Good morning everyone and welcome back to my channel. সকাল সকাল পিসি ভাইপোতে বসে পড়েছি দুধ বিস্কিট খেতে, আর এদিকে আমার ফ্রেন্ড স্নান টান করে রেডি, আর তার পুত্রের সঙ্গে চলছে তার গল্প। আর এই সব কিছুর মাঝে কিন্তু বাড়ির সব কাজ সেরে আমরা দুই বান্ধবী, তার সঙ্গে এই যে মামিমা, ঋষির পিসিমণি, ঋষি, ঋষির দাদা সবাই মিলে রেডি, আনন্দ সহকারে চললাম নতুন বাড়ি প্রবেশ মানে গৃহপ্রবেশের পুজোতে। গল্প করতে করতে চলে এসেছি ওদের বাড়িতে। আর বাড়ির কাজ এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, নিচটা মোটামুটিভাবে এই যে রেডি, ওই ঘরে পুজোর জোগাড় যন্ত্র চলছে, আর এই ঘরে একটা জাস্ট বেড রয়েছে। কালকে তো অনেকেই ছিল। এদিকে কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে, ঠাকুরের ভোগ ভাজার জন্য ময়দা মাখা চলছে। কাকিমা ভাবছে হয়তো আমি ছবি তুলছি, তাই রেডি সেডি গোয়ের মতন কাকিমাও একটু রেডি হয়ে নিল। আর এদিকে মানুষের খাবারের জন্য চলছে রান্না বান্না, ঘুগনি, আলু পটলের তরকারি, কিছু দায়িত্ব আমার ঘাড়েও পড়েছে। এবার চলুন দেখাই রাঁধুনিটাকে। এই যে, এই হচ্ছে আজকের কিছু কিছু আইটেমের রাঁধুনি। এদিকে তো পুজোর জোগাড় যন্ত্র চলছে, আর এদিকে ভোগ ভাজা শুরু হলো সবে। গ্যাস নিয়ে একটা সমস্যা হচ্ছিল, আর যার জন্য একটু লেট হলো।
এই যে দেখো, দেখি এবার দেখি।
বিল্লপত্রং সৃষ্টিকৃতে অগ্নয়ে স্বাহা। ॐ ইদং সাজ্য সঘৃত বিল্লপত্রং সৃষ্টিকৃতে অগ্নয়ে স্বাহা। ॐ ইদং সাজ্য সঘৃত বিল্লপত্রং সৃষ্টিকৃতে অগ্নয়ে স্বাহা। ॐ ইদং সাজ্য সঘৃত বিল্লপত্রং সৃষ্টিকৃতে অগ্নয়ে স্বাহা। ॐ ইদং সাজ্যং সঘৃত বিল্লপত্রং সৃষ্টিকৃতে অগ্নয়ে স্বাহা। ॐ ইদং সাজ্যং সঘৃত বিল্লপত্রং সৃষ্টিকৃতে অগ্নয়ে স্বাহা। ॐ ইদং সাজ্যং কুরুত মম পূজাং গৃহাণ। ॐ ঈশ গন্ধ পুষ্পম ॐ দ্বারদেবতায় গণভ্যো নমঃ। ॐ পাদ্যং জলং দ্বারদেবতা গণভ্যো নমঃ। জলং দ্বারদেবতা।
দেখো পা ঢেকো গুতো, আঁচল দিয়ে পা ঢেকে দাঁড়িয়ে গুতোর।
বৃহস্পতয়ে শান্তি, ব্রহ্ম শান্তি, সর্বদেব।
রান্নাগুলো একবার দেখাই কি কি করেছো তোমরা এত। ঘরে গেল দেখ। ডালটা দারুণ সেন্ট বেরিয়েছে। ডালটা। এই নলটা আমাদের পার্মানেন্টলি ফিক্সড করা নেই, এটাকে ঠিক করতে গিয়ে পুরো নাজেহাল হয়ে গেলাম। আধ ঘন্টা ধরে মনে হয় চেষ্টা করছি। তারপরে পুরো ঘেমে স্নান, গা ধুয়ে আসলাম, এসে ঋষির বাবাকে ফোন করলাম, তারপর প্রসেসটা বলে দিল, দেন একবারই হলো, আমি সাকসেস। এবার জামা কাপড় রয়েছে পুরো একদম এক বালতি, সেগুলোকে এবার কাচাকুচি করি, ঋষিকে একটু খাইয়ে ঘুম পাড়াবো। সারা দুপুর আজকে ও ঘুমোয়নি, আগে কাজটা সারি। দিন ধরে আজকে আমাদের ঘোরাফেরাই চলছে। আবার রেডি হলাম, ঋষির আন্টি এসেছিলো, দিয়ে আমরা এখন কোথায় চলছি গো? কোথায় যাচ্ছি? ভালো না? আদি ভাইদের বাড়ি, ঋষি আদি ভাইদের বাড়ি ঘুরু ঘুরু করতে। চলো।
বসো, ঋষি এই পাশে বসে, ঋষি এই পাশে বসে। হ্যাঁ, এটা তোমার। আচ্ছা, এটা তোমার, এটা। হ্যাঁ, তুমি এই পাশে, তুমি এই পাশে, এই পাশে এসো, এদিকে এসো। আচ্ছা, আর একটু ভেতরে বলছি। আচ্ছা ঠিক আছে, তুমি এইভাবে এই যে ব্ল্যাক আছে তো
না, তুমি চলে যাবে আজকে আমাকে পাহারা দিতে। যাস না বাইরে, নে নাস্তা কর।
এদিকে হচ্ছে। না না, এইদিকে, এইদিক সামনে, এই দেখো।
বাঘটা দাও, ওর খুব ফেভারিট বাঘ। এই আদিকে, আদিকে খাবে, আদিকে খেয়ে নে, আদিকে খপ খপ করে। এই আরেকজন দেখো কুড়েটাকে।
ও উপরে উঠে পড়ছে।
আজকে মাসির বাড়িতেও রাধা অষ্টমীর পুজো হয়েছিল, তাই মাসি ভোগ প্রসাদ পাঠিয়েছে। আর এই খেয়ে আজকে ডিনারটা সারলাম।